মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে বানানো যাবে বিফ সাসলিক। অথচ আপনি যদি এটি বাহিরে কোনো প্ল্যাটার অর্ডার করেন তাহলে কিন্তু অনেক বেশি দাম পড়বে। আপনার ঘরে বানানো বিফ সাসলিকটা কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। কম সময়ে ভিডিওটা দেখে নিন, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই বিফ সাসলিকটা বানাতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিয়েছি গরুর মাংস। মাংসটা এখানের মধ্যে আমি চর্বিযুক্ত নিয়েছি, আপনারা চাইলে একদম পিওর মাংসটাও নিতে পারেন। এখন এখানের মধ্যে কিছু মশলা দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য এক চিমটি পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিব ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিব বারবিকিউ মশলা 1 চা চামচ পরিমাণে। এখন এখানের মধ্যে দিয়ে দিব সয়া সস। সয়া সস এখানের মধ্যে 1 টেবিল চামচ রয়েছে। 1.5 টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস, স্বাদ মতো কিছুটা লবণ দিব। এখন এক ফালি লেবুর রস দিয়ে সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের সাথে খুব সুন্দর মতো লেগে যায়। এখন একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে র্যাপ করে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছি। তো ফিরে আসলাম কয়েক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে। এখন এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মেখে নিতে হবে। এখন এটাকে আমি কিছু শাসলিক কাঠির মধ্যে ঢুকাবো। এই কাঠিগুলো আগে থেকে ধুয়ে নেওয়া। তো দুইটা মাংসের টুকরা দিয়ে তারপর এখানের মধ্যে আমি দুই টুকরা গাজর দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আবারও দুইটা মাংস দিয়ে দিচ্ছি। প্রতিটা শাসলিকের কাঠির মধ্যে আমি 4 টুকরা করে মাংস দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী এগুলোকে খুব সুন্দর মতো সাজিয়ে তারপর নিতে পারেন। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বাটার দিব না, বাটার দিলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তেলটা একটু গরম হয়ে আসলে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি একটা একটা করে আমাদের বিফ শাসলিকগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে কিন্তু প্রথমে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, প্রথমে এক পাশ হয়ে আসলে তারপর নাড়তে হবে। তো এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলেই কিন্তু অপর পাশটা খুব সুন্দর মতোই হয়ে যাবে। তো এটাকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু একটু পোড়া পোড়া করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যখন এরকম একটু পোড়া টাইপের হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল নানের রেসিপি শেয়ার করব। বানানো খুবই সোজা, যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। অবশ্যই ময়দাটা ইউজ করবেন। স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে ইস্ট। এগুলোকে এখন খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এখন এখানের মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, একটু নরম টাইপের বানানোর চেষ্টা করবেন। তো ডোটা যখন খুব সুন্দর মতো বানানো শেষ হয়ে যাবে তখন এখানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আবারও খুব সুন্দর মতো মেখে নিতে হবে।
খুব সুন্দর মতো মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন নানগুলো খুব পারফেক্ট হবে। এখন এটাকে মাঝখানে রেখে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এটাকে 1 ঘন্টা 2 ঘন্টাও রাখতে পারেন, তবে আমি এটাকে আধা ঘন্টার মতো রেখেছি। আর আধা ঘন্টায় দেখুন কতটা পরিমাণে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমি বাতাসটা বের করে নিব। এই পর্যায়ে কিন্তু হাতের মধ্যে লেগে আসতে পারে, তো আপনারা চাইলে এখানের মধ্যে অল্প কিছুটা ময়দা দিয়ে তারপর মথে এটা থেকে লেচি কেটে নিতে হবে। তো এখন একটা লেচিকে নিয়ে ওইটার মধ্যে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব, অর্থাৎ নান রুটির শেপটা দিয়ে নিব। রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এটা ঠিক এরকম হবে। এখন এটাকে আমি সেঁকে নিব। সেঁকে নেওয়ার জন্য তাওয়া গরম করে নিচ্ছি, তারপর আমি রুটিটা দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু প্রথমে উল্টাতে যাবেন না, যখন দেখবেন এরকম সব সাইড ফুলে উঠবে তখনই কিন্তু উল্টাবেন। নান রুটির এই টিপসটা ফলো করবেন, দেখবেন নান রুটিগুলো একদম দোকানের মতো পারফেক্ট হবে। তো দেখুন আমি কিন্তু প্রথমে উল্টাচ্ছি না, এটা যখন একটু ফুলে আসবে তখনই উল্টাবো, আর তখনই কিন্তু নান রুটিগুলো খুব সুন্দর ফুলকো হবে একদম দোকানের স্টাইলে। দেখতে তো পারলেন বানানো কিন্তু খুবই সোজা। তো এখন এটাকে আমি সার্ভ করব, তার জন্য নিচে নান রুটিগুলো দিয়েছি আর উপরে বিফ শাসলিকটা দিয়েছি। দুটো একসাথে দেওয়ার ফলে কিন্তু খেতে এবং দেখতে খুবই ভালো লাগছে। অবশ্যই আপনি যদি এটা বাইরে থেকে অর্ডার করতেন তাহলে কিন্তু আপনার চড়া দামে কিনতে হতো। তো আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।